রঙের রাজনীতি চলুক, গণতন্ত্রে তো তার কোনো বাধা নেই, রংবাজি রাজনীতি বন্ধ হোক। আমার স্লোগান থাকবে মুঝে রং দে গেরুয়া।
তাপস রায় নিজস্ব কোনো একটা অবস্থান থেকে তিনি বিজেপিতে গেছেন, সেটা সবাই জানে। ফলে তৃণমূলে আত্মতুষ্টির বা অতিরিক্ত আত্মবিশ্বাসের কোনো অবকাশ নেই।
এক পক্ষ আত্মবিশ্বাসী, অন্য পক্ষ সতর্ক। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে কি হবে এবার? এই কেন্দ্রে এবার বিজেপি প্রার্থী করেছে দুদশক ধরে তৃণমূল করা তাপস রায়কে। উল্টো দিকে তৃণমূলের বর্ষিয়ান নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়। আর সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যাঁর জটিল সমীকরণের কথা সবাই জানেন, সেই কুণাল ঘোষের গলাতেই তাপস রায় সম্পর্কে ইঙ্গিতপূর্ণভাবে নরম সুর।
এই দুষ্টের দমন শিষ্টের পালন, যখন এ কথা আপনি বলছেন তখন আপনার মুখে হাসি রয়েছে। এটা কি রাজনীতির ময়দানেও তাই, যে যারা এতদিন ধরে উত্তর কলকাতার ভোটে লড়ে এসছেন, জিতে এসছেন, এবার কি মানুষ তাদেরকে হারাবেন? হারিয়ে কি নতুন উদয় হবে এখানে, নতুন রঙের উদয় হবে, কি মনে হয়?
সেটাই তো হওয়া উচিত, নতুন রঙের উদয় তো হওয়া উচিত। এবং জগৎ পরিবর্তনশীল, বাংলার বুকে আজকে যা অবস্থা, এবং উত্তর কলকাতাও তো তার বাইরে নয়, সেখানকার মানুষের একটা চাহিদা আছে, যন্ত্রণা আছে। নিশ্চিতভাবে সেই চাহিদা থেকে, সেই যন্ত্রণা থেকে মুক্তির জন্য তারা দুষ্টের দমন শিষ্টের পালন করবে।
যেসব পকেট থেকে সুদীপবাবু আগেরবার বড় লিড নিয়েছিলেন, আমরা আশা করি লিডগুলো অব্যাহত থাকবে। কিন্তু যেহেতু এমন একজন প্রার্থী যিনি তৃণমূল পরিবার থেকে গেছেন এবং তৃণমূলের গ্রাসরুটের সঙ্গে তার সুসম্পর্ক, ফলে তৃণমূলকে কিন্তু সতর্ক, আমরা সবাই খুব সতর্ক হয়ে আছি।
দু হাজার নয় সাল থেকে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র টানা তৃণমূলের দখলে রয়েছে। তিনবারই জিতেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। কিন্তু দিন কয়েক আগেও তৃণমূলে থাকাকালীন তাপস রায় ও কুণাল ঘোষ একযোগে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে চাঁচা ছোড়া ভাষায় আক্রমণ করেছিলেন।
বিজেপিটা তো সুদীপ ব্যানার্জি চালান। সুদীপবাবুর অসুবিধা হচ্ছে যাকে দেখতে পারতেন না, যাকে দেখতে পারতেন না সে কাউন্সিলর হয়ে গেছে, তাকে সে বিজেপিতে জয়েন করে গেছে বলে সুদীপবাবুর একটু অসুবিধা হচ্ছে। আর কত বড় অপদার্থ, তাঁর স্ত্রী হচ্ছে এমএলএ নয়না বন্দ্যোপাধ্যায়।
শেষমেশ অবশ্য কুণাল ঘোষ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে চায়ের আড্ডায় গেলেও তৃণমূল ছেড়ে বেরিয়ে এসেছেন তাপস রায়। পাঁচবারের বিধায়ক তাপস গত ছয়ই মার্চ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন।
কুণাল ঘোষরা তীব্র বিরোধিতা করেছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী পদ নিয়ে তৃণমূল কংগ্রেসের। একই সাথে তাপস রায়ের একটা গ্রহণযোগ্যতা এই কেন্দ্রে আছে। ফলে আমি কিন্তু পরিষ্কার উনিশশো আটানব্বই বা নিরানব্বই সালের যেভাবে দমদম কেন্দ্রে তপন শিকদারের জয় হয়েছিল এবং সিপিএমের অন্তর্দ্বন্দ্বের মধ্য দিয়ে, তারই একটা আভাস কিন্তু ধরা পড়ছে এই আজকে কুণাল ঘোষের বক্তব্যে।
পয়লা জুন শেষ দফায় ভোট হবে কলকাতা উত্তরে। অনির্বাণ বিশ্বাস, সৌভিক মজুমদার ও আশাবুল হোসেনের রিপোর্ট, ABP Ananda.